এই সংবাদটি নিবেদন করছে doors and doors, Kadamtala, Jalpaiguri.
BDO প্রশান্তর বিরুদ্ধে এবার খুনের অভিযোগ, তীব্র চাঞ্চল্য দক্ষিণবঙ্গে। এক স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে খুনের অভিযোগ উঠেছে এক সরকারি আধিকারিকের বিরুদ্ধে। অভিযুক্তের নাম প্রশান্ত বর্মন, যিনি নিজেকে বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার বলে পরিচয় দিয়েছেন। ঘটনাটি ঘটেছে নিউ টাউন যাত্রাগাছি বাগজোলা খালপাড়া এলাকায়। মৃতের নাম স্বপন কামালি, বয়স 42 বছর। স্বপন পেশায় স্বর্ণ ব্যবসায়ী তিনি। তার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার নীলদা পোস্ট অফিস সংলগ্ন দিলমাটিয়া গ্রামে। তবে থাকতেন কলকাতার দত্তাবাদ এলাকায়। পরিবারের অভিযোগ, 28শে অক্টোবর রাতে দত্তাবাদের সোনার দোকান থেকে অপহরণ করা হয় স্বপন কামিলা ও তার সহকর্মী গোবিন্দ বাগকে। গোবিন্দকে পরে ছেড়ে দেওয়া হলেও স্বপনকে আর ফেরাননি। পরদিন যাত্রাগাছির খালপাড়ের ঝোপ থেকে মেলে এক দেহ। পরিবারের দাবি, কয়েকদিন আগে প্রশান্তের বাড়ি থেকে কিছু সোনার অলংকার চুরি যায়। সেই ঘটনার সূত্র ধরেই তিনি দোকানে গিয়ে অভিযোগ তোলেন, তার হারানো গয়না নাকি ওই দোকানে বিক্রি করা হয়েছে। এরপরেই তিনি তার সহযোগী দোকান থেকে স্বপন ও গোবিন্দকে তুলে নিয়ে যান। 31শে অক্টোবর দক্ষিণ বিধাননগর থানার পরিবারের পক্ষ থেকে অপহরণ ও খুনের লিখিত অভিযোগ দায়ের করা হয়, কিন্তু অভিযোগের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ না নেওয়ায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। এদিকে অভিযুক্ত প্রশান্ত বর্মন ও রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন একই ব্যক্তি কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ঘটনার সত্যতা যাচাই করতে রাজগঞ্জের বিডিওকে একাধিকবার ফোনে যোগাযোগ করা হলেও তিনি ফোন কেটে দেন। ঘটনার তদন্ত শুরু করেছে দক্ষিণ বিধাননগর থানার পুলিশ।
অভিযোগগুলো উঠছে, সেগুলো নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাইছিলাম, কারণ আপনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ করা হচ্ছে যে বলা হচ্ছে যে আপনি গিয়েছিলেন কলকাতায় এবং
আমার কোনো জায়গা নেই, বাড়ি নেই, এই ব্যাপারে বলতে আসবেন না সবসময়, বুঝলেন তো? মিডিয়াগিরি মিডিয়ার মতো করুন না, খালি অভিযোগ আসলেই হলো নাকি?
মানে আমরা প্রশ্নটা এই কারণেই করছিলাম যে যেহেতু অভিযোগ আসছে, সেই কারণেই তো প্রশ্নটা করা।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।